আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা আমার, আমার বর্তমান যে সিচুয়েশনটা যাচ্ছে, খুবই কঠিন একটা সিচুয়েশন যাচ্ছে, যেটা আমি জীবনে কখনো বলতে পারবো না। বিশ্বাস করবেন কি না জানি না, আজকে আমি সত্যি এক প্রকার নিঃস্ব, কিছু নেই। আজকে আমি সত্যি নিঃস্ব এবং আমার কিছুই নেই। মানুষ, একটা কথা আছে না, হাতি যখন হাতি যখন খাদে পড়ে তখন পিঁপড়াও নাকি হাতিরে লাথি মারে। আজকে আমার অবস্থা হচ্ছে সেটা। একটু একটু খাদে পড়ে গেছি, অনেকেরই নতুন করে রূপ দেখতে পাচ্ছি, আসল চেহারাটা দেখতে পাচ্ছি। আজকে আমি সত্যি নিঃস্ব। আমার কাছ থেকে আজকে কেমন জানি আমার অনেক জিনিস আস্তে আস্তে হারায় যাচ্ছে। আমার খুব কাছের, খুব আপন মানুষ আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে। একটা কথা আছে না, ওই যে বিপদে সব মানুষ পাশে থাকে না, অনেকে চলে যাওয়ারও চেষ্টা করে এবং সেটাও হচ্ছে। আজকে আমার কাছে আমার কোনো প্রতিষ্ঠান নাই। একটা সময় আমার প্রতিষ্ঠান ছিল, সবই ছিল, আর আজকে কোনো কিছুই নেই। এখন একা বলতে শুধু আমি একাই, আর আপনারা আছেন। মহান আল্লাহর কাছে এটা আবেদন করি যে সবসময় এখন এটাই চাই যে খুব দ্রুত যাতে আমার এই খারাপ সময়টা চলে যায়, খুব দ্রুত। আমি আমার এই অল্প বয়সে আমি অনেক কিছু দেখেছি, অনেক কিছু করেছি, যেটা হয়তো অনেকেই তার সারা জীবন দেখেও নাই বা বুঝেও নাই।
যাই হোক, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।